নমস্কার বন্ধুরা, আজকে আমার অন্য দিনের মতো আবার বেরিয়ে পড়েছি ভিডিও শ্যুট করতে। কোথায় কোথায় আমরা ভিডিও শ্যুট করছি বা করব সে জায়গাগুলো দেখানোর জন্য আসছি। দেখুন, এই রাস্তা দিয়ে আমরা আসছি, এসে নদীর বাঁধে উঠে পড়েছি। এই নদীর বাঁধে, এইখান থেকে আমরা নদীর বাঁধে শ্যুট করব। কয়েকটা শ্যুট করা হয়ে গেছে ভিডিওর, ইউটিউবের। এই নদীর বাঁধে, মুন্ডেশ্বরী নদীর বাঁধে আমরা ভিডিও শ্যুট করব। দেখতে পাচ্ছেন এইদিকে শুধু বাদাম গাছ, বাদাম গাছ, বাদাম বাড়িতে বাদামের চাষের জমিতে ভিডিও কয়েকটা শ্যুট করেছি। কয়েকটাই নদীর বাঁধে করেছি, কয়েকটা সামনের বাঁশতলায় করব। দেখতে পাচ্ছেন নদীতে স্নান করছে মুন্ডেশ্বরী নদীর ধারে। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াতে এখানে আমরা এত গরমে তো এখানে হাওয়া দিচ্ছে, তাই আমাদের খুব সুবিধা হচ্ছে ভিডিওটা করতে। যাই হোক, এই যে বন্ধুরা, এইখানে একটা ভিডিও শ্যুট করেছি। এই যে বসে আছে তোমাদের দিদিভাই, বসে আছে, ভিডিও করছিল এখানে। ভিডিও করতে ক্লান্ত হয়ে গেছে, বসে আছে। চলো চলো ভিডিও করো, চলো। এই যে বাঁশতলা আছে, এই বাঁশতলা নদীর ভেতরের কাছে এখানে একটা ভিডিও করছিলাম। এখানে একটা ভিডিও শ্যুট করা হয়েছে ইউটিউবের। এরপরে আমরা ফেসবুকের ভিডিও শ্যুট করবো, তবুও দেখিয়ে দিচ্ছি কোন জায়গাতে কোথায় কোথায় ভিডিও শ্যুট করি আমরা নদীর ধারে। আজকে নদীর ধারে আসছি তো। উঠে পড়া দরকার পড়লে
কত সুন্দর মনোরম পরিবেশ দেখো এখানে, এত সুন্দর একটা জায়গা, রাস্তার ওপর, রাস্তায় নদী, নদীর ওপরে দেখো এত সজা ভিডিও সব কিছু, মনে হয় কষ্ট এমনি এমনি টাকা হয় না, আমার দিকে আসতে হয়, দেখতে হয়। আর এটা
দাঁড়িয়ে পড়ে থাকে একটা ফাঁকা জায়গাতে দিয়ে জমিতে আমরা
হ্যাঁ দেখুন
দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলবে ছবি ভিডিও।
আমরা আবার চলে আসছি একটু দূর পর্যন্ত।
হ্যাঁ,
চলো চলো, শুধু রাস্তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছি।
এই
এখানেও দেখো একটা মাঠ, খালপাড় নদী।
যাবে।
এখানে ওই নদীর খানিকটা আসছে, ভাবছি এখানে করবো আর একটা জিনিস নাকি তার ঠিক নেই, ওপরটাই যাই আর যাই রাস্তার ওপরটাই যাই, দেখি কী হবে। এই যে একই নদী, এখান থেকে একটুখানি বাড়ি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার আমরা গণেশপুর নওয়াপাড়ার কাছে চলে এসেছি। এই জায়গাতে আমরা ভিডিও করব,
নাম কেন বলছি, নাম কেন বলবো?
এইখানটায় আমরা ভিডিও করব। দেখতে পাচ্ছেন আমরা এখানে আমরা এবারে শর্ট ভিডিওগুলো করব, আরেক কয়েকটা বাকি আছে। আপনাদেরকে দেখাই আমরা কোথায় কোথায় ভিডিও করি আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ইনভার্টার আছে, এই ইনভার্টারের কাছে আমরা একবার শ্যুট করেছিলাম, আজকেও হয়তো এখানে একটা ভিডিও শ্যুট করব। হ্যাঁ।